হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। আমি বসিয়ে দিয়েছি চালে ডালে একদম খিচুড়ি। তো এখানে মুগ ডালটা ভেজে নিই। এখানে মুগ ডাল ভাজা বসিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ না, তোমাদের সাথে একটু শেয়ার করি সেই জিনিসটা। এই দেখো, এই যে মুগ ডাল ভাজা বসিয়ে দিয়েছি এখানে। আর এইখানে হাঁড়িতে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এই হচ্ছে খিচুড়িতে আমি লবণ দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। একটু জলটা গরম হলে তারপরে হলুদটা দেবো, ঠিক আছে? চলো, আর খিচুড়িতে কি কি দেবো সেই জিনিসটা শেয়ার করছি, দাঁড়াও। বেগুন ছিল না বেশি, তো বেগুন আমি খুব একটা ভাজা ভালোবাসি না, ও কাকা খাবে, এই জন্য দুই চাক বেগুন ভাজবো। আর এই যে কি বলে কুমড়ো দেবো, আর পটল, আর হচ্ছে এইভাবে আলু কেটে নিয়েছি, এটা খিচুড়িতে দেবো। তাহলে সবজি দিলে খিচুড়িতে খুব টেস্ট হয়। আর ডিমের অমলেট করব। আমার ডালটা ভাজা হয়ে গেছে কমপ্লিট, ঠিক আছে? এটা জলটা একটু গরম হোক, এর মধ্যে হাতাটা দিয়ে থাক, তারপর সবজিগুলো পরে দেবো, এখন দেবো না। এই যে সবজিটা পরে দেবো। নেড়ে দিলাম, আর এটা গ্যাসটা অফ করে দিয়েছি, ডালটা ভাজা হয়ে গেছে, ঠিক আছে? আর চলো বাইরের ওয়েদারটা তোমাদের সাথে একটু শেয়ার করি। কি সুন্দর, কি বলবো, দারুণ দারুণ, কি সুন্দর সুন্দর বৃষ্টি হচ্ছে, তো দারুণ লাগছে। এই যে ছিপ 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 বৃষ্টি, কি বলে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে রাত্রিবেলা বৃষ্টি। তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টিটা? এভাবে দিলেও দেখা যাচ্ছে না, খুব একটা বোঝা যাচ্ছে না বৃষ্টিটা, কিভাবে বোঝাবো, মানে বৃষ্টি পড়ছে। লাইটের দিকে দেখলে এই দেখো, এইভাবে ধরলে ওই দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তাহলে বোঝা যাচ্ছে। এইভাবে ধরলে বোঝা যাচ্ছে না বৃষ্টিটা। লাইটের দিকে যদি ধরছি তাহলে বৃষ্টিটা বোঝা যাচ্ছে, তাছাড়া বৃষ্টিটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে? তো ওই যে আমাদের বারান্দার উপরে টিন টপাস টপাস করে পড়ছে, দারুণ লাগছে বৃষ্টিটা। যাই হোক, আমার রাত্রেবেলা হবে খিচুড়ি, বেগুন ভাজা,
আমি করবো নাকি? হাই গাইস, হ্যাঁ, আমিও দিয়ে দাও তোমার একটা ছাপড়ি ভিডিও।
আর হচ্ছে ডিমের অমলেট, ঠিক আছে? তো যাই হোক, কিছুটা হোক একটু বসি।
ক্যামেরাই ভালো।
মুগ ডালটা দিয়ে দিই ওর মধ্যে, জলটা গরম হয়ে গেছে তো, নাহলে আবার ডালটা দেখা গেলো। ডালটা একটু ধুয়ে নিই। ডালটা ধুয়ে নিলাম, ভাজা করে নিয়ে ধুয়ে খিচুড়িতে দিয়ে দিলাম, ঠিক আছে। এটা হোক, ঠিক আছে। অতক্ষণ আমি হলুদটা দিয়ে দিই, জলটা গরম হয়ে গেছে। হলুদ দিয়ে দিয়েছি। আর একটা জিনিস দিয়ে দিই, মানে যতটা শর্টে হয়। চিনিটাও দিয়ে দিলাম, ঠিক আছে। এবার একটু ফুটবে, তারপরে আমি আলু কুমড়োটা দেবো, এই মুহূর্তে দেবো না, নাহলে একদমই গলে যাবে, ঠিক আছে। এবার হোক, তারপরে আসছি। আমি এর মধ্যে সবজি দিয়ে দিয়েছি বন্ধুরা, খিচুড়ির ভিতরে, খিচুড়ির মধ্যে এই যে খিচুড়ির মধ্যে এই যে সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পাঁপড়টা ভেজে নিয়ে সোমবারটা দিয়ে দেবো খিচুড়িটা, ঠিক আছে। এই যে তেল নিয়ে এসে ঢেলে নিয়েছি, এটা ডক্টর তেল, সাদা তেলটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমি যে খিচুড়ি আদার রসটা খিচুড়ির ভিতর দিয়ে দিলাম, আর ছিবড়াটা দেবো তেলের মধ্যে, ঠিক আছে। আমি তাহলে পাঁপড়টা ভেজে নিই আগে। পাঁপড়টা ভেজে নিই। ব্যাট পাঁপড় নিয়েছি, বড় গোল পাঁপড়গুলো আনিনি, ব্যাট পাঁপড় নিয়ে এসেছিলাম। তেল ছিটকে এসছে।
এই যে বন্ধুরা, এই পাঁপড় আমি ভেজে নিই, তারপর আসছি। এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, আদা দিয়ে দিয়েছি সোমবারে, ঠিক আছে? এই যে আমি এখন এইটাকে এখানে ঢেলে দেবো। তারপর বেগুন 4 পিস 2 পিস ভাজবো আর ডিম ভাজা করবো, ব্যাস তাহলে হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আমি দিয়ে দিই এর মধ্যে। খিচুড়িটা খুব বেশি টাইট করবো না, পাতলা পাতলাই থাকবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে, ঠিক আছে? আর অল্প একটু ঘি দেবো, ঘি বেশি দেবো না। আমি তেলের মধ্যে ঘি দিয়েছি অলরেডি, ওই জন্য বেশি ঘি দেবো না। যদি কেউ ঘি খায় তাকে এমনি দেবো থালে, কিন্তু এতে বেশি ঘি দেবো না। ব্যাস, এর মধ্যে একটু একটু গরম মশলা দেবো, ব্যাস। এর মধ্যে আছে, নতুন প্যাকেটটা আর কাটবো না, এই যে সাই গরম মশলা, ব্যাস, আর না অল্পই দেবো, ঠিক আছে? এবার একটু ফুটলেই এটাকে নামিয়ে দেবো। এবার এখানে ডিমটা ভেজে নিয়ে আগে, তারপরে বেগুন ভাজাটা করবো। জানি না আমার ছেলে খাবে কিনা, কেন আমার ছেলে খিচুড়ি একদম দেখতে পারে না, ওর চোখের বিষ খিচুড়ি। ডিমের অমলেটটা করবো। আর এই যে পাঁপড় ভাজা করে নিয়েছি, এই যে, ঠিক আছে? তো আমি এগুলো ডিমের অমলেটটা করে নিই আর বেগুনটা ভেজে নিই, তারপরে আসছি। খিচুড়ি আমার অলরেডি হয়ে গেছে। এই যে আমার বেগুন ভাজা বন্ধুরা হয়ে গেছে। আর এখানে 3 পিস ডিমের অমলেট করে নিয়েছি। আর এই যে গরম গরম খিচুড়ি অনেকটা করেছি, তোমরা যদি কেউ খাবে তাহলে চলে আসো। আর এই যে পাঁপড় ভাজা করে নিয়েছি, ঠিক আছে। তো আমাদের আজকের রাতের মেনু হচ্ছে এই এই খাবার। তোমরা যদি কেউ খাবে তাহলে চলে আসো। আমার আজকে খিচুড়ি বানানো, মানে রাতের খাবার দাবার বানানো, তোমাদের কার কেমন লাগলো বন্ধুরা? আমার এই বর্ষার দিনের খিচুড়ি তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, please like comment share subscribe করে দিও বন্ধুরা, প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিও। তোমরা যদি কেউ খিচুড়ি খাবে তাহলে এই গরিব দিদির বাড়িতে চলে আসো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। Bye bye, good night.